নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজকে এমন একজন মানুষের কথা আমার এই ভিডিওটিতে আলোচনা করব যার সঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্ক ছিল হরিহর আত্মা। এগারো হাজার টাকায় স্টার থিয়েটার হস্তান্তরের ব্যবস্থা করলেন এই মানুষটি দলের কয়েকজনের নামে, কিন্তু নিজে মালিক হলেন না। কারণ অনুজ অতুল কৃষ্ণকে তিনি কথা দিয়েছিলেন থিয়েটারে যতদিন থাকবেন কখনো নিজে মালিক হবেন না। কিন্তু সেই মানুষটির ভেতরে ভেতরে অস্থিরতা যেন বেড়েই চলেছে। বুকে বড় জ্বালা, রোগে শোকে জর্জরিত তিনি, মুক্তি কিছুতেই নেই। কালীঘাটে প্রতি সপ্তাহের শনি মঙ্গলবার হাড়কাঠের কাছে বসে সারা রাত্রি মা জগদম্বাকে ডাকতে থাকেন, উচ্চারণ করেন মাতৃনাম কালী করাল বদনা। পথের লোককে জিজ্ঞেস করেন, মুক্তি কিসে হয় গা? সেই মানুষটির দিকে তাকিয়ে হাসছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। নাচতে নাচতেই হাসছেন আর রামদত্ত খোল বাজাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর নাচছেন দু হাত তুলে, শ্রী শ্রী ঠাকুর গাইছেন, নদে টলমল করে গৌর প্রেমের হিল্লোলে নদে টলমল। গাইতে গাইতেই সমাধিস্থ। তিনি চোখ খুলতেই সেই মানুষটি ঠাকুরকে ফের জিজ্ঞেস করলেন, আমার মনের বাঁধ যাবে? শ্রী শ্রী রামকৃষ্ণদেব বললেন, যাবে। যেন বিশ্বাস হচ্ছে না সেই মানুষটির। তিনি বারবার জিজ্ঞেস করছেন। ঠাকুর হেসে তিন সত্যি বললেন শেষে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে সেই মানুষটির দ্বিতীয়বার দেখা আঠেরোশো চুরাশি সালে। চৈতন্যলীলার অভিনয় দেখতে এসেছেন শ্রী শ্রী ঠাকুর, স্টার থিয়েটার। বিশে সেপ্টেম্বর মঞ্চে শ্রী চৈতন্যের ভূমিকায় বিনোদিনী। বৈষ্ণব নৃত্যের পর যখন কৃষ্ণ কই কৃষ্ণ কই বলে জ্ঞান হারালেন, দর্শক তখন বৃন্দাবনী প্রেমে ভেসে গেল। নাটক শেষ। বিনোদিনী নিমাই দেখে তার মাথায় হাত রেখে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর চৈতন্য হোক। শ্রী শ্রী ঠাকুর আর সেই মানুষটি দুজনে বসে আছেন একদিন দক্ষিণেশ্বরে। মন উচাটন মানুষটির। শ্রী শ্রী রামকৃষ্ণদেব সেই মানুষটিকে বললেন, এখন থেকে ওদিক এদিক দুদিক রেখে চলো, তারপর যদি এই দিক ভাঙে তখন যা হয় হবে। সকালে বিকালে স্মরণ মরণটা একটু রাখিস, পারবি নে? সেই মানুষটি চুপ করে থাকলেন। ভাবলেন এ কেমন বাঁধাবাঁধি। বললেন, যদি কথা রাখতে না পারি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে আমায় বকলমা দে।
শ্রী ভগবানে পাপ পুণ্যের ভার দিয়ে সম্পূর্ণ আত্মসমর্পণ কর। সেই মানুষটি এবার রাজি হলেন। শ্রী শ্রী ঠাকুরের অপার করুণায় চোখে জল সেই মানুষটির। হাপুস নয়নে কাঁদছেন তিনি, কিন্তু মেঘ যেন ঘনিয়ে এলো ফের। বেল্লিক বাজার নাটকের প্রথম রাতের অভিনয়ের পরে থিয়েটার ছেড়ে দিলেন বিনোদিনী। প্রিয়জনের ছলনার আঘাত তিনি ভুলতে পারেননি। অন্যদিকে গোপাললাল শীল নামে একজন ব্যক্তি স্টার থিয়েটারের জমি কিনে নিলেন। মানুষটির মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। তিরিশ হাজার টাকায় পুরনো স্টারকে বিক্রি করে এবার তিনি ও তার অনুগামীরা চললেন হাতিবাগানে, যেন পুনর্জন্ম স্টার থিয়েটারের। সেই সময় গোপাললালের এমারেল্ডে তিনি মাসিক তিনশো পঞ্চাশ টাকার কাজ করছেন। সে টাকাও তিনি পাঠাতেন পুরনো দলকেই। কিন্তু প্রতিদানে কি পেলেন? কি বা পেতেন মাসে একশো টাকা মাইনে। পঁয়তাল্লিশ বছরের অভিনয় জীবন। আর কখনো লিখবেন না? প্রশ্নটি শুনলেই হেসে উঠতেন সেই মানুষটি। দমকা কাশি সামলে আত্মজীবনী লেখার অনুরোধ তিনি ফিরিয়ে দিতেন। বলতেন, সে বড় সহজ কথা নয় হে। বেদব্যাসের মতন যেদিন অকপটে আত্মদোষ বলতে পারবো সেদিন লিখব। শেষ কয়েক বছর কাটে মিনার্ভা ক্লাসিকে। ক্লাসিকে থাকতেই একদিন চললেন তারকেশ্বর মেয়ের জন্য পুজো দিতে। কলকাতায় যখন ফিরলেন ততক্ষণে সব শেষ। শুনলেন দাহ হয়ে গিয়েছে মেয়ের দেহ। দুমড়ে উঠল বুক, কান্না হাহাকার হয়ে ভিজিয়ে দিল দু চোখ। দ্বিতীয় পক্ষের স্ত্রী চলে যাওয়ার পরে বহু কষ্টে যত্নে আদরে মানুষ করছিলেন মেয়েকে। সে এভাবেই চলে গেল। শ্রী শ্রী সারদা মায়ের স্পর্শ তাকে ফেরাতে পারল না। জীবনের এই অবহেলায় চলে গেল মেয়ে। আর কত কষ্ট আছে এই জীবনে। তার শেষ অভিনয় নাটক বলিদানে করুণাময়ের চরিত্রে। সেদিন খুব বৃষ্টি, বারবার খালি গায়ে স্টেজে আসতে হচ্ছে তাকে। অসুস্থ হলেন তিনি। রোগশয্যায় নিবেদিতাকে উৎসর্গ করে লিখলেন তার রচিত শেষ নাটক তপবল। বুকের জ্বালা যেন বেড়েই চলেছে, ঘুম নেই, সারাক্ষণ বসে থাকেন আর বলেন, প্রভু আর কেন, শান্তি দাও। অবশেষে চলেই গেলেন তিনি আটই ফেব্রুয়ারি উনিশশো বারো সালে। বৃষ্টিতে ছেয়ে রয়েছে আকাশ, গহন গভীর রাত, মহল্লা মাতোয়ারা সংকীর্তনে। শেষ সময় তার মৃদু কণ্ঠে শোনা গেল জয় শ্রীরামকৃষ্ণ নাম।
হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এতক্ষণ যার কথা বলছিলাম সেই মানুষটি সেই সময়ের কলকাতার বিখ্যাত বুদ্ধিজীবী, নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।